রাতে দুধের সাথে রসুন খেলে কি হয় জানেন? ভাই, একটা কথা বলি, যদি আপনার মনে হয় আগের মতো আর শক্তি নেই, আগের মতো ইচ্ছা আসে না, তাহলে বিশ্বাস করুন মাত্র 7টা রাত আপনাকে আবার সেই পুরনো শক্তিশালী পুরুষ বানিয়ে দেবে। শুধু রাতে ঘুমানোর আগে দুধের সাথে একটা রসুন খান, তারপরে সেই পরিবর্তন আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। দুধ আর রসুন একসাথে হলে শরীরে এমন জাদু হয় যেটা কোনো ওষুধও করতে পারবেন না। শরীরের ভিতরে জমে থাকা ক্লান্তি গলে যায়, হরমোন জেগে ওঠে, আর আপনি হয়ে ওঠেন বেশি শক্তিশালী, বেশি আকর্ষণীয়, বেশি রোমান্টিক। রসে মাখা সত্যটা হলো শরীরের ভেতরে দুর্বলতা অনেকটাই কমে যায়, পুরুষত্ব বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে, স্ট্যামিনা ও পাওয়ার এমন বাড়ে যেন কখনো কমেনি। মন চঞ্চল হয়, ইচ্ছা বেড়ে যায়, ঘুমও হয় গভীর, শরীর জেগে ওঠে নতুন শক্তিতে। সকালে ঘুম থেকে উঠে নিজেকে অন্যরকম লাগবে, এমন সতেজ, এমন শক্তিশালী যেন নিজের প্রিয় মানুষের চোখের দিকে তাকিয়ে বলতে পারবেন, আমি আগের চেয়ে ভালো আছি তোমার জন্য। কিভাবে খাবেন? সবচেয়ে ভালো রেজাল্ট পেতে ১ গ্লাস গরম দুধ, এর সাথে একটা পিষে নেওয়া রসুন, রাতে ঘুমানো 30 মিনিট আগে একটানা 7 দিন খান। ভাই, 7 দিন পরে বদলে যাওয়া নিজেকে আয়নার সামনে দেখবেন, আর তখনই বুঝবেন শক্তি কমে যায়নি, শুধু একটু ভালো যত্ন নেওয়া দরকার ছিল। আর 7 দিনের পর কি পরিবর্তন হলো কমেন্টে আমাকে জানাবেন ভাই, অপেক্ষা করে থাকবো। ভিডিওটি যদি আপনাদের কিছুটা হলেও উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।